হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন মিশকার পাপাইকে দেখে অর্জুন গাড়িতে যাওয়ার কথা বললেও দীপা অবাক হয়ে তাকিয়ে থাকে। কি করছিস দীপা? তুই একদম চিন্তা করিস না, চল গাড়িতে। অর্জুন দা তুমি যাও, আমি বাড়ি ফিরে যাই, গিয়ে দেখি সোনারূপা কি করছে। তোমার যেগুলো ইন্স্যুরেন্সের কাজ রয়েছে সেগুলো তুমি শেষ করো। অর্জুন গাড়ি করে বেরিয়ে পড়ে। দীপা তার দাদাকে ফোন করে এবং ভাবে, না আমাকে মিশকার পাপাইয়ের সঙ্গে কথা বলতেই হবে, কেন উনি এই কাজটা করলো সেটা আমাকে জানতে হবে না। এই বলে মিশকার বাড়িতে চলে যায়। সূর্য ইরার কাছে এসে সরি বলে, আর আজ থেকে আমরা দুজনে বন্ধু। আমার একটু মানুষের সঙ্গে মিশতে সময় লাগে, সবাই তো আর সবকিছু পেরে ওঠে না, তাই আমি ভালো রান্না করতে পারি না। তবে আপনি যদি চান রাত্রিবেলা আমি ডিনারটা রান্না করতে পারি, একসাথে কি খাবো আমরা? ঠিক আছে তাহলে আসুন। সূর্য এই বলে বেরিয়ে গেলেই দেখতে পারে যে ইরা কাউকে একটা ফোন করছে, এস এম এস করে জানিয়ে দিচ্ছে যে তার যে পরিকল্পনা সূর্যকে কাছে টানা সেটাতে সে সফল হচ্ছে। সূর্য আজকে সমস্ত সত্যিটা জেনে ছাড়বে বলে এই অভিনয়টা করতে বাধ্য হল। দীপা গিয়ে মিশকার পাপাইয়ের বন্দুকটা আলমারি থেকে খুঁজে বের করে নিয়ে বসে থাকে। মিশকার পাপাই এসে দেখে অবাক হয়ে যায়, বলে কি ব্যাপার দীপা তুমি? হ্যাঁ আপনার সঙ্গে কথা বলতে এলাম। আপনি চাইলে আমাকে শেষ করে এখানে ফেলে রাখতে পারেন, তবে সেটা যে আপনি করতে পারবেন না, সবাই জানে আমার শত্রু মিশকা এবং আপনি। আমার কোনো ক্ষতি হলে সবার উপরে আপনার দিকে এসে আঙ্গুল উঠবে, আর তারপরে মিশকার সঙ্গে আপনাকেও জেলে গিয়ে থাকতে হবে। আপনি কেন আজকে আমার পারফিউমের অর্ডারটা নষ্ট করে দিলেন? আপনি আমাকে ভাতে মারতে চান, অভাব অনটন দিয়ে মারতে চান, এমনকি আপনি আমাকে মাথা উঁচু করে বাঁচতে দেবেন না, তাই তো? তুমি তো সব কিছুই বুঝে গেছো দীপা। আমি চাই তুমি এই কেসটা তুলে নাও। আমি কিন্তু হাইকোর্টে আপিল করেছি, যেভাবেই হোক আমি মিশকাকে ছাড়াবই, সেটা আপনি পারবেন না। আমার রূপাকে শেষ করে দিতে চেয়েছিল মিশকা, ওই মেয়েটার সব কিছু জেনেও আমি কি করে মা হয়ে এত বড় একটা কাজ করতে পারি বলুন তো? কখনো না। তা বাদে আপনার কি বলার আছে সেটা বলুন। আপনার পিস্তলটা খুঁজছেন তো, সেটা আমার কাছে। আমি কিন্তু ঠান্ডা মাথায় রয়েছি, কোনোভাবে মাথা গরম করে কোনো কাজ করব না। আপনি তার আগেই হাত তুলে দিলেন, এটা কি করে হয়? আপনি এতটা ভয় পেয়ে রয়েছেন? মিশকাও আপনার আপন নয়, বুঝতে পেরেছেন? ও নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসে না, সেটা আপনি সময় এলে না হয় বুঝতে পারবেন। সোনারূপার বাড়িতে পৌঁছে যায় অর্জুন, বলে দীপা আসেনি? না। দীপা তো ফোন করে বললো মিশকার পাপাইয়ের সঙ্গে দেখা করতে গেছে। কেন? আমার মনে হয় না দীপার ওখানে একলা যাওয়াটা ঠিক হয়েছে, সেটা কিন্তু রিস্কি, আমি এক্ষুনি গিয়ে দেখছি। অর্জুন বেরিয়ে পড়ে দীপাকে খোঁজার উদ্দেশ্য করে। এদিকে পৃথা ম্যাম বলে, দেখো তোমার কথা মতো আমি সমস্ত কাজ করছি ভিক্টর, তুমি চিন্তা করো না। ওই অর্জুনের সঙ্গে দীপার আমি কোনোভাবেই বিয়ে হতে দেবো না। দীপা যা ইন্টেলিজেন্ট, তাহলে ও কিন্তু বুঝে যাবে আমার মতলব কী, আর আমি সেটা কখনোই চাই না। আর এমনিতেই ছেলের বউয়েরা সব থেকে বেশি শাশুড়িদের মনোভাব বুঝতে পারে, আর সেখান থেকেই আমার ভয় যে দীপার আগে আমাকে অর্জুনের বাড়িতে গিয়ে ঢুকতে হবে, তা না হলে আমি কখনো অর্জুনের জীবনে যেতে পারবো না।
তখনই খোকা এসে শুনে ফেলে, বলে কি ভেবেছো কি পৃথা, তুমি যে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলে তোমার দুধের শিশুকে ফেলে, এবং কি করেছো না করেছো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা সবটা জানে তারা সবাই প্রমাণ দিতে রাজি হয়েছে। সবটা শোনার পরে অর্জুন কিন্তু কোনোভাবেই তোমাকে মেনে নেবে না, আর তুমি দীপা অর্জুনের বিয়ে আটকানোর চেষ্টা করলে এর ফল কিন্তু ভালো হবে না। আমি কিন্তু তোমাকে এবার আর ছাড়বো না। কি ভেবেছো এরকম করে আমাদের অর্জুন এবং দীপার জীবনটা ক্ষতি করে দেবে? সেটা তো মেনে নেওয়া যাবে না। দীপা যখন পারিজাত সেনের সঙ্গে কথা শেষ করে ফিরবে বলে ভাবে পিস্তলটা ফিরিয়ে দিতে, তখনই পারিজাত সেন উল্টে দীপার মাথায় বন্দুক তাক করে এবং বলে মিশকার কেসটা তুলে নাও দীপা, তা না হলে তোমাকে এতগুলো টুকরো টুকরো করবো যে জোড়া লাগাতেই পারবে না, কেউ খুঁজেও পাবে না, কি করবে তুমি? আর এই বলে বন্দুক তাক করে মিশকার সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার মাথায় বন্দুক তাক করে তাক করলো মিশকার পাপাই কেস তুলে নিতে, কিন্তু দীপা সাফ জানিয়ে দিয়েছে সে মা হয়ে কখনো সন্তানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ না করে সে অন্যায়কারীকে ছাড়াতে পারবে না। তাই মিশকার শাস্তি নিশ্চিত। আর যাই কিছু হয়ে যাক, দীপা এইসব কিছু থেকে কখনোই নিজেকে সরিয়ে আনবে না। অর্জুন আসছে দীপাকে বাঁচাতে, এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।